বাংলাদেশের অন্যতম সৌন্দর্যমণ্ডিত জায়গা কক্সবাজার সমুদ্র সৈকত। আর এই কক্সবাজার সমুদ্র সৈকতের মুকুট বা মুক্তা হলো saintmartin বা নারকেল জিঞ্জিরা। আর এই নারকেল জিঞ্জিরা বা saintmartin-এর সবচেয়ে আকর্ষণীয় যে জায়গা, সে জায়গাটির নাম নিঝুম দ্বীপ, প্রবাল দ্বীপ বা ছেড়াদ্বীপ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি saintmartin-এর সবচেয়ে আকর্ষণীয় জায়গা ছেড়াদ্বীপে। তাই তো ভোর ভোর অর্থাৎ সকাল 4:30টার দিকে দুজন উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। saintmartin-এর মূল দ্বীপ থেকে ছেড়াদ্বীপে যেতে হলে অবশ্যই আপনাকে অটো, বাইক নিতে হবে। আমরা যেহেতু দুজন, তাই একটি অটো গতকাল রাতে আমরা ঠিক করে রেখেছি। অটো 5:30টার দিকে আমাদের রিসোর্ট থেকে রওনা দিবে, তাই আমরা রেডি হয়ে বসেছিলাম। কিছুক্ষণের মধ্যে অটো আসলো এবং আমরা দুজন অটোতে উঠে বসলাম। খুবই ভোর ভোর, চারদিকে অন্ধকার, তবে জার্নিটা খুবই সুন্দর লাগছিল। আমাদের মতোই আরও অনেক অটো আমাদের সামনে পিছন দিক দিয়ে যাচ্ছিল। আলো আঁধারির সকাল আর ঠান্ডা হাওয়া, সাথে সূর্য ওঠার রক্তিম দৃশ্য, কতই না সুন্দর। এই যে আমরা গলাচিপা পার হয়ে এখন সমুদ্রের কোল ঘেঁষে যাব ছেড়াদ্বীপের দিকে। আমাদের রিসোর্ট থেকে ছেড়াদ্বীপের দূরত্ব মোটামুটি 25 থেকে 30 মিনিটের। একপাশে দিগন্ত জুড়ে ফুটে ওঠা রক্তিম সূর্যের আভা, সমুদ্র আর নৌকো, আর অন্য পাশে কেয়াবন, মাঝখান দিয়ে সমুদ্রের কোল ঘেঁষে আমরা ছুটে চলছি ছেড়াদ্বীপের দিকে। এই সৌন্দর্য আসলে মুখে বলে বোঝানোর মতো না। আপনারা যদি ছেড়াদ্বীপে যান তাহলে চেষ্টা করবেন সবসময় সকালে যেতে, কারণ saintmartin-এ সকালের সময়টা ভাটার সময় থাকে, আর এই সময়টা আপনি যা দেখতে পাবেন তা অন্য সময় হয়তো চোখে পড়বে না।
যদি আমাকে কেউ জিজ্ঞেস করে আপনাদের saintmartinের সবচেয়ে ভালো সময়গুলোর মধ্যে একটি উল্লেখ করুন, আমি বলবো saintmartinের ভোরের বেলা ছেড়াদ্বীপে যাওয়ার যে জার্নি, এই জার্নিটা আমাদের ভালো সময়ের মধ্যে একটা অন্যতম সময়। আশেপাশে এত মানুষ আর এত গাড়ি দেখে মনেই হচ্ছিল না যে এত ভোর, এখনও সূর্যই ওঠেনি। তবে সমুদ্রের বুকে সূর্যের যে আলো সেটা ফুটে উঠেছে। আমরা যাচ্ছি আর অনেক অটো ফেরত আসছে, তার মানে আমাদের আগেও অনেকেই পৌঁছে গেছে ছেড়াদ্বীপের আশেপাশে। ছেড়াদ্বীপটা মূল ভূখণ্ডের সর্বদক্ষিণে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু সামনে যদি দেখেন ওই যে দূরে সমুদ্রের মাঝে অল্প একটু জায়গা, মনে হচ্ছে কয়েকটা গাছ, ওটাই আসলে ছেড়াদ্বীপ। দেখতে দেখতেই আমরা প্রায় ছেড়াদ্বীপের কাছাকাছি পৌঁছে গেছি। আমাদের আগেই অনেক লোকজন চলে এসেছে। আমাদের অটো আর বেশি দূর যাবে না, এই সামনেই আমাদের নামিয়ে দিবে। তারপর কিছুটা পথ হেঁটে আমাদের ছেড়াদ্বীপের যেতে হবে। এই তো চলে এসেছি আমরা। আমরা এখনই নামবো, নেমে হেঁটে ওইখানে যাব। ফাইনালি সবার সাথে নেমে আমরাও হাঁটা শুরু করলাম। এতক্ষণ চোখে ধরা পড়েছিল, এখন হয়তো ক্যামেরাও দেখতে পাচ্ছেন, সামনেই ছেড়াদ্বীপ দেখা যাচ্ছে। কিছুটা ভোরের আলো ফুটে উঠেছে আর শীতের হিমেল ঠান্ডা বাতাসকে উপেক্ষা করে আমরা যাচ্ছি ছেড়াদ্বীপে। ভেবেছিলাম জোয়ারের পানিতে পুরোটাই শুকিয়ে গেছে, কিন্তু এখনও জোয়ার রয়ে গেছে, পানি পুরোটা শুকায়নি। তাই কিছুটা পথ আমাদের পানি ডিঙিয়ে যেতে হবে। সামনেই দেখছিলাম অনেকেই পার হচ্ছে, প্রায় কোমর পর্যন্ত পানি। কি আর করার, এসেছি যখন তখন তো যাবই। কোমর পর্যন্ত পানি পার হয়ে যেতে হবে ছেড়াদ্বীপে, কিন্তু দুজনই কেটস পরে এসেছি। ব্যাপার না, কেটস খুলে হাতে নিয়েই পার হব। ওই যে দেখতে পাচ্ছেন যে ছেড়াদ্বীপের যেই অংশটুকু, এর সামনে আরও অনেক কিছু আছে, সেগুলো দেখতে চাইলে আমাদের সঙ্গে থাকুন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।